আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এত সুন্দর সুন্দর জিনিস দেখিয়েছি, শুধু রমজানে না, ঈদও ডাইনিং ডেকোরেশনের জন্য আপনাদের এগুলো অনেক কাজে লাগবে। আরেকটা কথা ভিডিও শুরুতে বলে দিই, অনেক আপুরা আছে চৌষট্টি জেলা থেকে ঢাকায় কেনাকাটা করতে আসবেন,
অবশ্যই আসে মার্কেটিং করার জন্য জামা কাপড় সাথে কিন্তু এগুলো নিতে পারবেন।
জামা কাপড় কেনা শেষ, আইসে খালি কি করবেন, কোনটা কোনটা পছন্দ কুরিয়ারে দিয়ে দিবেন, আপনার টানা লাগবে না, কুরিয়ারে মাল চলে যাবে।
অবশ্যই ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক দায়বদ্ধ আমি নিচ্ছি, প্রবলেমটা শেষ সম্পূর্ণ।
সেটাই, আপনারা আসবেন আপুরা, কারণ কি এমনি সময় তো যারা ঢাকা আসতে না পারেন রমজানে তো অবশ্যই আসবেন।
আসে অনেকে আসে শৌখিনতা ইয়েতে আসে।
বসুন্ধরা সিটি আসেন, এখানে আসেন, ওখানে আসেন, নিউ মার্কেটে আসেন এমন মানুষ নাই।
হ্যাঁ নাই, নিউ মার্কেটে অ্যাভেলেবল সচরাচর যে কোনো প্রোডাক্টে পাওয়া যায়।
জামা কাপড়ের সাথে সাথে সংসারের এই জিনিসগুলো কিনে নেবেন, বারো মাস ব্যবহার করবেন আপুরা, এত সুন্দর সুন্দর জিনিস। তো কথা না বাড়াই প্রথমে সল্টের এইটা দিয়ে শুরু করি।
অবশ্যই
ভাই এটা কত?
সল্টের আছে, এটা দিচ্ছি অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এই একটা আছে অনলি দিচ্ছি দুশো পঞ্চাশ, বড়টা আছে অনলি তিনশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের একবার পপুলার ভাইরাল কালেকশন চামচ সহকার, আগে ছিল প্রাইস বেশি, রমজান মাসের জন্য আমি দিছি আরো পঞ্চাশ টাকা করে কম আপু।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ঈদের যদি ডাইনিং এ থাকে, ঈদ রমজানের জন্য এগুলো কিনলে এগুলো কত করে?
হ্যাঁ সুন্দর হবে, বেস্ট হবে।
এটা কত? একটা একটা করে দাম বলো।
এটা পাঁচশো এম এল যেটা, এটা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ এম এল আছে, এটা দিচ্ছি অনলি থাকবে ছয়শো টাকা। তারপর যেটা এক কেজি ওটার দাম দিচ্ছি অনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। বড় যেটা দেড় কেজি দেখতেছেন, এটা দিচ্ছি অনলি থাকবে সাতশো টাকা থাকবে।
সাতশো টাকা থাকবে।
তারপরে আসেন যারা স্কোয়ারের ভিতরে চাচ্ছেন, এটার দাম পড়বে ছয়শো, পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি অনলি ছয়শো পঞ্চাশ। যে এর বড় এক কেজি আছে ওটার দাম দিচ্ছি অনলি সাতশো টাকা থাকবে। তারপর আরেকটা দেড় কেজি, ওটা থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। যারা গোল্ডেনের ভিতরে চাচ্ছেন, এটা কিন্তু একটু অন্যরকম লাগে গোল্ডেন, সবগুলোর সাথে স্পঞ্জ চামচ আছে, সম্পূর্ণ ব্যাম্বুন ডাকনা।
সুন্দর। অনেকে আছে না গোল্ডেন জুস জার, ওগুলোর সাথে এগুলো রাখলে সুন্দর লাগবে।
হ্যাঁ মিলে জিলা নিতে পারবেন, সুন্দর হবে, বেস্ট হবে। এটা সম্পূর্ণ ব্যাম্বু ডাকনা, ইয়ারকেট।
লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা কিচেন বানান, আর কিচেন এরকম সুন্দর সুন্দর জিনিস না রাখলে হয়।
সাজাই যদি না রাখেন মন মতো কিন্তু হয় না। কিচেন কি করবেন, এই যে দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ এয়ার টাইট। এটা পাঁচশো মিলি দিচ্ছি অনলি ছয়শো ছয়শো টাকা। যেটা আছে আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ মিলি, ওটা দিচ্ছি অনলি থাকবে সাতশো টাকা থাকবে। এক কেজি আছে ওটার দাম দিচ্ছি আটশো, তারপর আছে অনলি নয়শো। গোল্ডেন গুলোর প্রাইস একটু বেশি।
আচ্ছা, ওয়াও কিউট।
তারপরে আসেন
এটা কত? কামরাঙ্গা,
কামরাঙ্গা দেখতেছেন, যে কোনো শুকনা খাবার বা রাখতে পারবেন, বাদাম, ড্রাই ফ্রুট।
কামরাঙ্গা জার।
এটা দিচ্ছি অনলি থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলা কিন্তু জগও আছে আমাদের কাছে, জগ কেতলি।
এটা আছে থ্রি পিসের একটা সেট হবে। হ্যাঁ জগও নিতে পারবেন আপনারা এই এই ডিজাইনের সাথে করে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা কাপ চাইলে ভাইয়া কাপেরও ব্যবস্থা করে দিতে পারবে।
এটা থ্রি পিস সেট হবে আপু, থ্রি পিস সেট আছে
এগুলো কত করে ভাইয়া? থ্রি পিসের সেট? থ্রি পিসের সেট না সিঙ্গেল সিঙ্গেল বলো, দাম বেশি এগুলার।
না আপু, এগুলা সেট আছে,
অনেকে হয়তো ভাই সিঙ্গেল কিনতে পারবে, অনেকে আছে সেট কিনতে পারবে না,
সিঙ্গেল হচ্ছে এগুলা, আর এগুলা থ্রি পিস কোম্পানি থেকে সেটে আসছে।
সেট কিনতে হবে না। আচ্ছা, সেট কত করে?
এটা পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক কেজি ওয়ানলি দিচ্ছি দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা তিন পিসের সেট।
এই একটা আছে স্কোয়ার, এটা দিচ্ছি অনলি দুই হাজার দুইশো বাইশশো টাকা থাকবে।
এটা একটু দুশো টাকা বেশি। আচ্ছা, লং এটা কত?
সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
লং
এটা দিচ্ছি অনলি পাঁচশো মিলি থাকবে পাঁচশো টাকা। যেটা আছে সাতশো পঞ্চাশ মিলি ওয়ালা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ, বড় আছে এক কেজি, ওটা দিচ্ছি অনলি ছয়শো টাকা থাকবে।
লম্বা এটা কত রে?
লং চাচ্ছেন, লং এটা দিচ্ছি অনলি থাকবে নশো টাকা আপু। যে কোনো শুকনা খাবার, বিস্কিট, চানাচুর, লুডুস রাখতে পারবেন, সুন্দর হবে।
হ্যাঁ, স্প্যাগেটি এগুলা লম্বা লম্বা এগুলা রাখা যায়।
হ্যাঁ তারপরে আসেন, এই একটা দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা দিচ্ছি, এটা হচ্ছে অ্যাক্রিলিকের ভিতরে ওনলি থাকবে ছয়শো টাকা দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা। এটা এটা দেখো ভাইয়া, এটা অনেক সুন্দর।
তারপরে আসেন, এই একটা আছে এক কেজি, সম্পূর্ণ এয়ারটাইট অবশ্যই।
এটা লবণ রাখলে এত সুন্দর, লবণ গুঁড়া, দুধ, চিনি।
স্কোয়ারের ভিতরে ওনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
দাদা একটু একটু ধরো, আমি একটা ছবি নেই।
হ্যাঁ, ওনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকতেছে।
দাদা দাদা এক মিনিট লাড়ো না, আঙুল একটু সরাও। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু ছবি নিয়ে নিই, আশা করি আপুর আপনাদেরও ভালো লাগবে, আপনারাও ছবি নিয়ে নিতে পারেন। আচ্ছা এরপরের কালেকশনটা দেখাবো।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের আছে একবারে ওশান ক্লিয়ার কাজ দেখতেছেন।
আচ্ছা উপরে সিরিয়ালের গুলো দেখাই। হ্যাঁ ওশান।
এটা এটার ভিতরে পাঁচশো মিলির একটু কম হবে, এটা দিচ্ছি ওনলি চারশো বিশ টাকা থাকবে আপু।
আচ্ছা
এই যে এটা, এটা পাচ্ছে কিন্তু সেম সাইজের, এটার ভিতরে আরো দুই তিনটা সাইজ, ওগুলো এখন অ্যাভেলেবল পাই নাই। তারপরে আসেন এই একটা যার আছে ডাকনা ছাড়াও ইউজ করতে পারবেন গ্লাস।
এটা অনেক গ্লাসের মতো ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সাইজ পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ মিলি পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ মিলি ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে, যার যেটা হয়।
বাইরে কি আটটা দশটা বারোটা ম্যানেজ করে দেওয়া যাবে সেম সাইজ।
এটা কেন, এখানে যে কোনোটাই নিতে পারবেন, আয়সা নিবেন, দেখে নিবেন, মন মতো নিবেন। যারা অনলাইনে নিবেন তাদের জন্য বেস্ট হবে, দশ বারোটা যারা নিবেন
আর যারা ঈদে কেনাকাটা করতে এসে নিয়ে যাবেন, দেখে দেখে পছন্দ করে দিবেন, আমরা কুরিয়ারে দিয়ে দিব, আপনাদের হাতে পৌঁছে দেবে।
দিয়ে দিব, সম্পূর্ণ প্রবলেম সেন্স,
আপনাদের আপনাদের টানা কোনো ঝামেলা নাই।
ঝামেলা নাই, বয়ের রিস্কের কারণ নাই। এটা আছে অনলি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ছয়শো পঞ্চাশ।
তারপরে আসেন এই একটা আছে দুশো পঞ্চাশ মিলি, হ্যাঁ এগুলো দিচ্ছি অনলি দুশো পঞ্চাশ টাকা আপু, অনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে।
আর আমরা যে সুন্দর করে প্যাকেজিং করি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এগুলো কত করে? দুইশো পঞ্চাশ করে। আচ্ছা কামরাঙ্গা গুলা, এটা একটু লম্বা কামরাঙ্গা টাইপ।
তারপরে আসেন আমাদের এই একটা জার আছে, এটা দিচ্ছি অনলি পাঁচশো মিলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, এক কেজি আছে অনলি আটশো টাকা থাকবে।
আচ্ছা
তারপরে আসেন আমাদের যেটা কোরমা শেপের আমরা বলে থাকি সাধারণত ছশো লসর, এটা কিন্তু একবারই ইউনিক আপু, দেখতেছেন।
ওয়াও,
এটা দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এক কেজি যেটা গোল্ডেন এটা দিচ্ছি অনলি থাকবে আটশো নয়শো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের আরো অনেকগুলো জার আছে,
এগুলো কত করে ভাইয়া? ওশানের গুলো বলছো না?
ও ওখানে চারশো বিশ টাকা বলছি, কিন্তু না এটা সেট হবে কিন্তু পাঁচশো মিলি ওনলি সেট নিতে হবে অনলি পনেরোশো টাকা থাকবে।
আচ্ছা
পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ মিলি এক কেজি অনলি পনেরোশো টাকা থাকবে সেট। তারপরে এই একটা জার আছে আপুর খুবই ফেভারিট,
হ্যাঁ আমার বাসা আছে,
হ্যাঁ এটা কিন্তু ডিজাইনের সাথে একটা বোতল নিয়ে নেবেন, তাহলে কিন্তু ম্যাচিং হয়ে যাবে আপু, ফুল ম্যাচিং হয়ে যাবে কিন্তু, এটা বেশি ম্যাচিং
আমার বাসা ম্যাচিং আছে। ওইটা ম্যাচিং রে, এইটা ম্যাচিং। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বয়ম। এটা এত সুন্দর, আমার অনেক পছন্দ, আমার বাসা আছে, আমি ওর কাছ থেকেই কিনেছি।
ম্যাচিং হবে। হ্যাঁ
আমি একবার বোতল ম্যাচিং করে কিনেছি, সেটা ভিডিও আছে, কিন্তু সময়ের জন্য এডিট করতে পারতেছি না। ইনশাআল্লাহ দুই একের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটার আরেকটা সুবিধা কি, এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার কাজ দেখতেছেন, কি খাবার রাখতেছেন দেখা কিন্তু যাবে, দেখা যাবে সম্পূর্ণ এয়ারটাইট।
হ্যাঁ বাহির থেকে কিন্তু দেখা যাবে। আর এটা এত সুন্দর, বিশেষ করে এগুলো আপুরা স্ক্রাব আছে না, ফেস স্ক্রাব বানায় যে, সেই জন্য কিন্তু এগুলো নিয়ে থাকে।
হ্যাঁ ওনলি ছয়শো টাকা থাকবে, আর বোতল যদি নেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আসলে আমাদের আরো কিছু জার আছে, এটা দিচ্ছি অনলি থাকবে পাঁচশো টাকা দিচ্ছি আপু, সম্পূর্ণ কোয়ালিটি ফুল মোটা।
খুব সুন্দর কালেকশন।
তারপরে এটা আছে অনলি চারশো পঞ্চাশ টাকা থাকতেছে।
হুম
হ্যাঁ, তারপরে আসেন এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি ছয়শো টাকা থাকবে।
আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই, পরেরগুলো আমরা বাকি ইতে দেখাবো, কারণ এখন এই যে রোজার সময় শুরু তো দেখা যাবে মানুষের সময় এখন অনেক দাম।
অবশ্যই অ্যাড্রেসটা দেখা দিব। হুম, অনেক দাম আছে অবশ্যই।
সেটাই এক মাস, হ্যাঁ,
আর এই অ্যাড্রেস হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে আসবো।
আর কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ভাঙা ভাড়া সম্পূর্ণ দায়ভার আমি নিচ্ছি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।